আল্লাহ নবী সাল্লা সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন আপনারা আপনাদের পেশেন্টদের কাছে যখনই যাবেন বা পেশেন্টদেরকে যখনই দেখবেন আমি আশা করব আপনার এই দোয়াটা করবেন খুব ছোট্ট একটা দোয়া আমরা বাংলা বলতে পারি আমাদের মতো করে প্রত্যেকটা মানুষের জীবনে চাওয়া পাওয়া থাকে আক্ষেপের জায়গা থাকে আফসুসের জায়গা থাকে আমার জীবনে যদি কোনো আফসুস বলেন আলহামদুলিল্লাহ তালা আমাকে সব কিছু দিয়েছেন আল্লাহ নেহামতে আমি ধন্য হয়েছি কোনো কিছুর কোনো ঘাটতি আল্লাহ দেননি আল্লাহ সবই দিয়েছেন তবে আমার ত্রুটি যে আমি চিকিৎসক হতে পারিনি হ্যাঁ সিরিয়াসলি কারণ একজন চিকিৎসক তার জান্নাতে যাওয়ার পথ এত সংক্ষিপ্ত এত সহজ এটা দেখে আমার ঈর্ষা হয় এত মানুষ থাকতে কেন কামরিসাম স্যারকে আমার এত বেশি ভালো লাগে কারণ চিকিৎসক হয়ে তিনি যে সহজে মানুষের হৃদয় জয় করেছেন অন্য কোনো পথে মানুষের হৃদয় জয় করার মানুষের দিলের নিংড়ানো দোয়া পাওয়ার পথ আমার অন্তত জানা নাই আপনি মানুষকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিতে পারেন কোটি কোটি টাকা দিয়ে দিতে পারেন কিন্তু একজন অসুস্থ মানুষ একজন রোগীকে যদি আপনি আন্তরিকতা দিয়ে সেবা দেন আপনার মনোযোগ দিয়ে আপনার ভালোবাসা দিয়ে আপনার ঐকান্তিকতা দিয়ে আপনার প্রচেষ্টা দিয়ে যদি আপনি তাকে সেবা দিতে পারেন এই লোকটার যে হৃদয় নিংড়ানো দোয়া আপনি পাবেন এটি অনেক কাজ করে অনেক ভালো কাজ করে অন্য অনেকভাবে উপকার করে মানুষের দিল থেকে এইভাবে দোয়া আসলে পাওয়া সম্ভব নয় মানুষের উপকার করবার যে সুযোগ আপনাদের সামনে আছে জীবনের এই পর্যায়ে এসে অর্থাৎ আপনারা যে যে পর্যায়ে আছেন স্টুডেন্ট হিসাবে আপনাদের প্রতি আমার যত আহ্বান থাকবে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন যে আমরা চিকিৎসা পেশাকে আমাদের নিজেদের উপায় উপার্জন হিসাবে গ্রহণ না করে এটাকে আমি সত্যিকার অর্থে আমার স্বপ্নের সেবা হিসাবে দেখব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমাদের এই দেশটি নানা কারণে আমরা পিছিয়ে আছি আপনারা আমার চাইতে অনেক ভালো জানার কথা কি পরিমাণ টাকা আমাদের দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশে মানুষ চিকিৎসার জন্য রেখে আসে এই গরিব দেশের টাকা কি পরিমাণ রেখে আসে মানুষ থাইল্যান্ডের ব্যাংককে গিয়ে অন্য অন্য জায়গায় গিয়ে আমাদের দেশে অনেক সীমাবদ্ধতা আছে আমি আপনাদের উপর দোষ আরোপ করছি না আমি জানি আমাদের অনেক চিকিৎসকগণ সেবা দিতে চান অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি সেজন্য আমরা সেবাগুলো আমাদের রুগীদেরকে আমরা দিতে পারি না কিন্তু কিছু জিনিস আপনারা চাইলেই করতে পারেন আপনারা যারা চিকিৎসা পেশার সাথে জড়িত আছেন মানুষের সবচেয়ে কষ্টের সময় আপনাদের কাছে আসে আমি সেদিন কুয়েটের প্রোগ্রামে বলেছিলাম আমাদের ইঞ্জিনিয়ার ভাইদের কাছে মানুষ যায় হলো সুখের সময় আর আপনারা যারা ডাক্তার আপনাদের কাছে আসে মানুষ দুঃখের সময় এই সময়টাতে আপনারা যদি একটু চেষ্টা করেন একটু যদি আপনাদের সদিচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে মানুষের হৃদয়ের জগজ জয় করা অনেক সহজ অনেক সহজ আমার এক বন্ধু আছেন এই ঢাকা মেডিকেল কলেজের না আমার বললাম না কারণ একটা দোষের কথা বলতে যাচ্ছি এবং আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ তিনি আমাকে বলছিলেন একবার ভাই আমাদের কাছে কোন পেশেন্ট আসলে পেশেন্টের লোকজন আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকে শুরুতে এমনভাবে ভাবে করার পর ব্রিফ করি যে মানসিকভাবে রোগীর সাথে আসা লোকজন ধরেই নেয় যে এই লোক তো আর বাঁচার কোনো উপায় নেই বাঁচলে তো আল্লাহ সহমত আমি বললাম এইভাবে বলার কারণ কি ভাই একটা মানুষকে আশা দেওয়া যায় না আল্লাহ ভরসা ঠিক হয়ে যাবে বলা যায় না কেন এরকম ভরকায় দেন তো যেটা আমার খুব বন্ধু মানুষ ফ্রিলি উনি বলছিলেন যে ভাই আসলে আমার দেশে মানুষ রুগী যদি ভালো হয়ে যায় তো বলবে আল্লাহ ভালো করছে আর যদি রুগী মারা যায় বলবে ডাক্তার বেটা সমস্যা করছে এই যে মানুষের মধ্যে একটা খারাপ স্বভাব আছে যে কিছু হলেই রোডে অ্যাক্সিডেন্ট হলেই চোখ বন্ধ করে ড্রাইভারের দোষ আর রুগীর কোনো অসুবিধা হলে চোখ বন্ধ করে ডাক্তারের দোষ ডাক্তারদের দোষ থাকে না তা আমি বলছি না কিন্তু চোখ বন্ধ করে দোষ দেওয়ার একটা প্রবণতা আমার দেশে মানুষের মধ্যে আছে তো এই জায়গা থেকে উনি বলছিলেন যে যাতে দোষ দিতে না পারে এই জন্য আগেভাগে বলে দি ভাই আপনার রুগীর অবস্থা খুবই খারাপ আর একটু আগে আনলে হয়তো চেষ্টা করা যাইতো আপনি এখন যে পর্যায়ে আনছেন তাতে ভাই বাঁচার সম্ভাবনা তো একেবারেই আপনি নার মধ্যে ধরে রাখতে পারেন বাকি আপনারা দোয়াদুরুত পড়তে থাকেন আমরা চেষ্টা করি বলে এরপরে রুগী যদি বেঁচে যায় তখন পেশেন্টের সাথে আসা লোকজন তাদের অ্যাটেন্ডেন্সদের খুশির কোনো শেষ নাই মাসা আল্লাহ আসা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার রোগী আর যদি আল্লাহ না করুক মারা যায় প্রেশার থাকে না ভাই আমি তো আগেই বলছিলাম তো আমি ওনার এই পলিসি শুনে বললাম যে বাহ এটা বাঁচার জন্য খুব দারুণ পলিসি কিন্তু আমি যদি এটাকে ইসলামী শরিয়া ছাঁসে কোরআন হাদিসের ছাঁসে ফেলে দেখি তাহলে আমি দেখি কাজটি ভালো কাজ না আপনি অবশ্যই কোনো শঙ্কা থাকলে সেটা আপনি পেশেন্টের লোকজনকে বলবেন কিন্তু আল্লাহ নবী সাল্লি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন আপনারা আপনাদের পেশেন্টদের কাছে যখনই যাবেন বা পেশেন্টদেরকে যখনই দেখবেন আমি আশা করব আপনার এই দোয়াটা করবেন খুব ছোট্ট একটা দোয়া নবী করিম সাল্লা সাল্লাম কোনো রোগীকে দেখলে তাকে বলতেন লাবাসা আসা তহর ইনশা আল্লাহ আমরা বাংলায় বলতে পারি আমাদের মতে করে অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই ইনশা আল্লাহ সুস্থ হয়ে যাবেন এখানে নবী সাল্লাহু সাল্লাম অন্য একটা শব্দ ব্যবহার করেছেন তহর মানে হল পবিত্র হয়ে যাবে এটা নিয়ে অনেক দীর্ঘ আলাপ আছে আমি সেদিকে যাবো না শুধু এটুকু বলি যে রোগ অসুস্থতা এগুলোতে যদি মানুষ ধৈর্য ধারণ করতে পারে সবর করতে পারে আল্লাহবুল আলমিন তার গুনগুলো মাফ করেন সে পরিচ্ছন্ন হয়ে যায় পবিত্র হয়ে যায় যদি বিপদাপদ মানুষ সবর করে ধৈর্য ধারণ করে তার গুনাগুলোকে মাফ করে দেন তার প্রোফাইলকে ক্লিন করে দেন ছোটোখাটো অনেক ভুল ভুলভ্রান্তিও সেগুলো মাফ করে দেন এই জন্য ইমানদার আসলে হারাবার কিছু নেই সাল্লাম বলে আই জি আমরা হোক কুল্লাহ খায়ের ইমানদারের জীবনের সব কিছুরই বড় অদ্ভুত তার জীবনে আসলে হারাবার কিছু নেই হাতির মতো মারলেও মরলেও লাখ বাঁচলেও লাখ ইমানদার তিনি যদি কোনো বিপদের মুখোমুখি হন তিনি সবর করেন ফাকা না খায়ের আল্লাহ সবরের বিনিময় আল্লাহ তাকে জান্নাত দেন রিওয়ার্ড দেন পুরস্কার দেন আর যদি তার জীবনে সুখ আসে তিনি আল্লাহকে সুক্রিয়া জানান তখন তার মাধ্যমে তিনি বিনিময় লাভ করেন অর্থাৎ ইমানদার হারাবার কিছু নেই এখন একজন পেশেন্ট যখন আসে আপনি তাকে একটু শান্তনা দেন যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন মন খারাপ করার কিছু নেই তাহলে তিনি সুস্থ হন বা না হন এই যে মানসিক শক্তি বৃদ্ধিতে আপনি সহায়ক ভূমিকা রাখলেন এর কারণে আপনার আমল নামাতে আল্লাহ তালা একটা নেকি এবং সবাব দিয়ে দিবেন কেমত ময়দানে তখন এই সব দেখে আপনি সারপ্রাইজড হয়ে যাবেন যে এত পরিমাণ সব করতে গে এলো ওই যে প্রত্যেক পেশেন্টকে বলেছেন সবের নিয়ত করে বলেছেন আল্লাহ তালা সেটা দিয়েছেন